চকলেট কেকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা একটা বেসিক একটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু মোটামুটি সবাই করছে। আমার মনে হয় যে যত বেকার্সরা আছে তারাই তারাই কিন্তু এই ডিজাইনটা একবার না একবার হলেও করে ফেলছে। তো যাই হোক, কেকটা কাস্টমাইজ করা ছিল না, কেকটা বলছিল যে কাস্টমার বলছিল নিজের ইচ্ছে মতো করে দেওয়ার জন্য, তো আমি ওভাবে করে দিছি। তো প্রথমে আমি কেকটাকে মানে এক পাউন্ড একটা কেকের বেস তৈরি করে নিছি। তো সবসময় কিন্তু আমি এক পাউন্ড কেকের বেসগুলো ছয় ইঞ্চি রাউন্ড মোল্ডে বেক করে নিই, মানে ছয় ইঞ্চির মোল্ডে বেক করে নিই। তো এর চেয়ে বড় নিলে বা ছোটো নিলে কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয় না যে সাইজটা। তো এই সাইজটা কিন্তু পারফেক্ট আমাদের দেশের জন্য। তো যাই হোক, কেকটাকে আমি দুটা স্লাইস করে কেটে তারপর হচ্ছে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছিলাম, মানে কেক ডেকোরেশন করার আগে। তো এখন আমি কেকটাকে একটা লেয়ার বোর্ডের মধ্যে একটু ক্রিম দিয়ে তারপর একটা লেয়ার দিয়ে দিলাম, তারপরে দিলাম ক্রিম, তারপর দিয়ে দিব আরও একটা কেকের লেয়ার, তারপর হচ্ছে ওপরে অল্প একটু ক্রিম দিয়ে পুরোটা কেক আমি ক্রাম কোটিং করে নিব। তো এখানে কিন্তু ক্রিমটা একটু নরম মনে হতে পারে, কারণ আমি কিন্তু সবসময় চকলেট কেকের ক্রিমটা একটু নরম রাখি, কারণ দেখা গেছে এটা কাজ করতে গেলে একটু সুবিধা হয়। কারণ চকলেট ক্রিমটা কিন্তু তৈরি করার পর একটু হার্ড হয়ে যায়, মানে কিছুক্ষণ রাখলেই একটু হার্ড হয়ে যায়, যার জন্য আমি একটু নরম করে তৈরি করি। তো আসলে এটা আপনাদের মানে কাজের উপর ডিপেন্ড করে আর কি।
কেকটাকে
ক্রাম কোট করা নেওয়ার পর কিন্তু আমি বোর্ডটা ক্লিন করে নিব। তো বোর্ডটা ক্লিন করে নিলে দেখা যায় কি দেখতেও সুন্দর লাগে এবং কাজ করতেও ভালো লাগে। তারপর আমি কেকটা পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। রেখে দেওয়ার পর ফ্রিজ থেকে বের করে তারপর বাকি ক্রিমটা দিয়ে আমি পুরোটা কেক কভার করে নিব। তো কেকটা কিন্তু খুব ইমার্জেন্সি তৈরি করতেছিলাম, দেখা গেছে যে হাতে কোনো সময় ছিল না, যার জন্য কোনো ডিজাইন মাথায় আসতেছিল না। তো এই নর্মাল ডিজাইনটা আমি করে নিলাম। তবে ডিজাইনটা কিন্তু নর্মাল হলেও কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আমি ক্রিমটা
দিয়ে তারপর হচ্ছে পুরোটা কেক কভার করে নিব। তো এখানে কিন্তু এই কভার করার জন্য কিন্তু আপনারা পাইপিং ব্যাগ ইউজ করতে পারেন, মানে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে তারপর হচ্ছে দিলে কিন্তু দেখা গেছে একদম চারিদিকে সমান ক্রিম পড়ে। তো আমি আসলে ওভাবে করে নিলাম না, আমি এভাবেই করে নিলাম।
পুরোটার মধ্যে
ক্রিম দেওয়ার পর আমি সাইড দিয়ে টেনে টেনে এবং ওপরটা টেনে টেনে সমান করে নিব। তো এই কাজটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না একদম ফুল ফিনিশিং চলে আসছে। মানে এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ এটা দেখা গেছে কখনো এক দুইবারে হয়ে যায় ফিনিশিংটা, আবার কখনো দেখা গেছে যে অনেকক্ষণ মানে টানার পরও হয় না। তো এটা আসলে কাজের উপর ডিপেন্ড করে। তো আপনারা যত বেশি এক্সপার্ট হবেন তত বেশি আপনাদের কাজ সুন্দর হবে এবং তাড়াতাড়ি হবে।
আগে যখন
যখন নাকি আমি প্রথম প্রথম কেক বানাতাম তখন কিন্তু আমার একটা কেক বানাতে সারাদিন চলে যেত। তো ভাবতাম যে যদি আমার বেশি কেকের অর্ডার আসে তাহলে কিভাবে আমি দিব বা এটা সেটা। তো এখন আলহামদুলিল্লাহ কাজ করতে করতে দেখা গেছে যে আমি একদিনে যদি দশ পাউন্ড কেকও বানাই তারপরেও কিন্তু আমার ওই সময়টা লাগে না আগে যখন আমি এক পাউন্ড কেক বানাতাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কেকটা ফিনিশিং করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম। তো ফ্রিজ থেকে বের করে আমি এখন উপরে চকলেট গানাশ দিয়ে দিব। তো এখানে এক পাউন্ড কেকের জন্য কিন্তু পঁচিশ গ্রাম ডার্ক চকলেট, তার সাথে কিন্তু পনেরো গ্রাম হুইপ ক্রিম নিলেই যথেষ্ট। তো পনেরো গ্রাম হুইপ ক্রিম আর হচ্ছে পঁচিশ গ্রাম ডার্ক চকলেট ডাবল বলার মেল্ট করে তার সাথে আমি কর্ন সিরাপ মানে চার গ্রাম কর্ন সিরাপ এবং চার গ্রাম বাটার দিয়ে দিছি। দেওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে একটু শক্ত হয়ে এলে ওয়ান এম নজলের মধ্যে কিন্তু আমি ক্রিম ভরে নিছি। নেওয়ার পর এখন প্রেস করে করে একটু ঘুরালে কিন্তু এই ফুলটা হয়ে যাবে। তো চারপাশে মানে এখানে আমি সম্ভবত আটটা ফুল দিছি।
দেওয়ার পর আমি পাইপিং ব্যাগের মধ্যে একটু মানে পাইপিং ব্যাগের মাথাটা একটু গোল করে কেটে তারপর হচ্ছে নিচের বটাটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু প্রেস করে করে টান দিলেই হয়। তো উপরে একটু ফুলগুলোর মধ্যে চকলেট গানা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর গ্রেট করা চকলেটগুলো আমি সাইডে দিয়ে দিলাম। তো এই ডিজাইনটা কিন্তু আমি যখন নাকি কেক বানানো শিখি প্রথম, তখন কিন্তু ফার্স্ট আমার কেক ছিল এইটাই, মানে এই কেকটা দিয়ে আমি আমার কেক বানানোর জার্নিটা শুরু করছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই।